নৃ-শংসভাবে খুন নদিয়ার কৃষ্ণগঞ্জে বিধবা দিনমজুর এক গৃহবধূর। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের রবীন্দ্রনগরের। মেয়ে মৌসুমী বিশ্বাস বিবাহ সূত্রে ভীমপুর থানার নতুন পাড়ার বাসিন্দা। মেয়ের বাড়ি শাকিলা পাইকপাড়ার রাজ্য সড়কের এক পাশে, অন্য পাশে কৃষ্ণগঞ্জ থানার রবীন্দ্রনগর। রাস্তার দুই পাশে দুই থানায় এলাকায় মা ও মেয়ের বসবাস। মেয়ে মৌসুমী বিশ্বাস জানান, গতকাল মা শোভা বিশ্বাস, বয়স 42 বছর, বাড়িতে ছিলেন। ভাই অক্ষয় বিশ্বাস, বয়স 23 বছর, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলেন। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের মধ্যে মা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এরপর দাদা চিৎকার করেন। দাদা চিৎকারে পাড়া প্রতিবেশীরা ছুটে আসেন। প্রতিবেশীরা তৎক্ষণাৎ শোভা দেবীকে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় প্রতিবেশীরা। শোভা দেবীর অবস্থার অবনতি হওয়ায় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শক্তিনগর জেলা হাসপাতালে রেফার করে। অবস্থার আরও অবনতি হওয়ায় শক্তিনগর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সেখান থেকে এনআরএস পাঠান। পরিবার সূত্রে দাবি, সেখানেই মৃত্যু হয় তার মায়ের। মায়ের মৃত্যুর এই ঘটনায় মেয়ে কৃষ্ণগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে বাড়িটিকে কভার দিয়ে ঘিরে রাখা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, অজ্ঞাত দুষ্কৃতীরা মারাত্মক আঘাতের উদ্দেশ্যে ভুক্তভোগীকে ভারী বস্তু দিয়ে আঘাত করেছে। প্রতিবেশী মনোজ কুমার বিশ্বাস বলেন, এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশীর দাবি, এই ঘটনায় আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা চান অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করা হোক এবং সাজা দেওয়া হোক। এই ধরনের ঘটনা এর আগে কখনো এলাকায় ঘটেনি। গৃহবধূর আর্থিক অবস্থা দৈন্যদশা। সংসার চালাতে তিনি দিনমজুরের কাজ করেন। বাড়িতে ছেলে এবং গৃহবধূ থাকতেন। কত দরিদ্র পরিবারের গৃহবধূকে এইভাবে নৃশংসভাবে খুন হতে হওয়ায় চিন্তায় প্রতিবেশীরা সকলেই। সকলেই দাবি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ কঠোরতম সাজা দিক। অঞ্জন শুকুলের রিপোর্ট, KHABORER DARPON।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
আমার মায়ের কেউ আঘাত করেছে, সে রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে পড়েছিল। ওনাকে নিয়ে গেছিলাম হসপিটালে। ওইখান থেকে শক্তিনগর, শক্তিনগর থেকে এনআরএসে পাঠানো হয়েছে। সেখানে গিয়ে মারা গেছে।
পুলিশ এসেছিল?
এসেছিল।
লিখিত দিয়েছেন থানায়?
হ্যাঁ।
আপনারা কি চান?
আমরা চাই উপযুক্ত শাস্তি হোক। যে এরকম করেছে আমরা তাকে তো দেখিনি।
আপনার মায়ের সাথে কে থাকে বাড়িতে?
আমার ভাই থাকে আর মা থাকে।
সে ভাই কোথায় ছিল?
ভাই পুজো দেখতে গেছিল, এসে দেখে এরকম অবস্থা।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বিশ্বাস।
এ বাড়িতে হচ্ছে এই গতকাল একটা খুন হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। আমি তখন ঘুমোচ্ছিলাম, এবার প্রায় 3:45 বাজে, তখন এরকম চেঁচামেচি শুনি, উঠে এসে শুনি যেরকম কেটে কুটে মহিলাকে রেখে গেছে। এবার তো ভয় পেয়ে যায়, তখন সবাই ছুটে ছুটে আসে, ছোটাছুটি করে আসে, এসে ওনাকে রক্তাক্ত অবস্থায় দেখে, একদম মাথা টাথা ফ্র্যাকচার আছে, রক্ত টক্ত সব ভিজে গেছে, বালিশ টালিশ কাঁথা টাথা। তখন চেঁচামেচি করে সবাই, উটোপাটা করে, বাড়ির যারা আছে সবাই ধরে টরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে কৃষ্ণগঞ্জ হসপিটালে, সেখান থেকে শক্তিনগর ট্রান্সফার করে, ওখান থেকে এনআরএস, ওখান থেকে উনি মারা গেছে। এই খবরটা আমরা পাই। তারপরে পুলিশ আসে, পুলিশ তদন্ত করছে, দেখছে। এইসব হচ্ছে।
আপনারা কি চান?
আমরা চাই যেন যে বা যারা এই খুনের সঙ্গে জড়িত তারা যেন ধরা পড়ে, আর তাড়াতাড়ি ধরা পড়ে, কারণ আমরা এখানে সবাই ভয়ে আছি। আমাদের আরও পাশের বাড়ি, এইরকম ঘটনা আগে ঘটেনি। আমরা সত্যিই স্যার খুব ভয়ের মধ্যে আছি। আর আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব খুনি বা খুনিরা ধরা পড়ুক, তাদের উপযুক্ত শাস্তি হোক, আর আমরা যেন নিরাপদে থাকতে পারি, তার জন্য প্রশাসন সেইভাবে একটু আমাদের দিকে দেখে যেন।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার বিশ্বাস।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।